AwamiLeague কে ফিরিয়ে আনার জন্য সেনাবাহিনীর ভিতরে গভীর ষড়যন্ত্র চলছে। সেনাবাহিনী সরাসরি প্রস্তাব দিয়েছে শিক্ষার্থীদের যে AwamiLeague কে ফিরিয়ে আনতে হবে, তাদেরকে নির্বাচনে নিতে হবে, এমন তথ্য দিয়েছেন হাসনাত আবদুল্লাহ। এমনকি গোপনে আবার AwamiLeague এর সাথে সমঝোতা করে ফেলেছে আসিফ নজরুল, কোটি কোটি টাকার মালিক হয়ে গিয়েছেন তিনি। গোপন তথ্য ফাঁস করেছেন সাংবাদিক ইলিয়াস হুসাইন। এই ভিডিওতে রয়েছে প্রমাণসহ তথ্য, আপনাদেরকে দেখাবো। আসছে যে সেনাবাহিনীর ভিতরে দ্বন্দ্ব চলছে, ডক্টর ইউনূসের সাথে সেনাবাহিনীর দ্বন্দ্ব, এরকম তথ্য কিন্তু আমরা কয়েকদিন যাবত ধরে দেখে আসছি। গতকালকে সেনাপ্রধানের সাথে ডক্টর ইউনূস বৈঠক করেছে, তারপর আমরা বুঝতে পেরেছি যে সেনাবাহিনীর ভিতরে এমনকি ডক্টর ইউনূসের মাঝে কোনো দ্বন্দ্ব নেই। এবার আরও একটি চাঞ্চল্যকর তথ্য ফাঁস করেছেন হাসনাত আবদুল্লাহ। তারপর বোঝা যাচ্ছে যে এবার সেনাবাহিনী কি ষড়যন্ত্র করছে। সেনাবাহিনী সরাসরি প্রস্তাব দিচ্ছে যে AwamiLeague কে নির্বাচনে আনতে হবে, এমনকি AwamiLeague এর সাথে সমঝোতা করে নির্বাচনে অংশ নিতে শিক্ষার্থীদের, তাহলেই AwamiLeague ক্ষমতা থাকবে, তারাও এমপি মন্ত্রী হয়ে যাবে, বিএনপিকে মাইনাস করে অন্য অন্য দলকে মাইনাস করে, এরকম তথ্য দিয়েছেন হাসনাত আবদুল্লাহ। এমনকি AwamiLeague আবারও রাজনীতি ফেরার জন্য তারা দল গোছাচ্ছে। দর্শক, হাসনাত আবদুল্লাহ যে বক্তব্যটি তুলে ধরেছেন তার বক্তব্য সম্পর্কে আপনি কি একমত কিনা আপনার মতামতটি জানাবেন। দর্শক, AwamiLeague কে দেশে কি ফিরিয়ে আনা জরুরি নাকি AwamiLeague কে কোনোভাবে রাজনীতিতে যোগ দেওয়া উচিত নয়, এ বিষয়ে আপনার মতামতটি জানাতে পারেন। আসসালামু আলাইকুম।